নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেল সুবিচারে আপনাদের সবাইকে স্বাগতম তো বন্ধুরা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্ত মাবন্দের জন্য যারা জেনে বা অজান্তে এই দশটি ভুল কাজ করেন আপনারা যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে আজ থেকেই আপনাদের এই ভুল শুধরে নেওয়া উচিত দেখুন প্রতিটা বাড়ির স্বামীরা শুধু উপার্জন করতে জানেন ঘরকে এগিয়ে নিয়ে যেতে হয় শুধু নারীদের আর নারীরা যদি এই দশটি ভুল করতে থাকে তাহলে আপনার স্বামী যতই উপার্জন করুন না কেন আপনার শ্বশুর বাড়িতে যতই সম্পদ থাকুক না কেন আপনার পরিবারে সেই সম্পদ নিঃশেষ হতে সময় লাগবে না আর অনেক পরিশ্রম করেও ঘরে কোনো উন্নতি থাকবে না তাহলে আমাদের এগিয়ে যাওয়ার জন্য কী কী নিয়ম অনুসরণ করতে হবে এবং সেই দশটি ভুল যা আমাদের করা উচিত নয় সেই সব কাজ আপনাদের সাথে শেয়ার করব আপনি যদি সেই বিষয়গুলো অনুসরণ করেন তবে অনেক সমস্যা আপনা থেকেই দূর হয়ে যাবে তো চলুন শুরু করা যাক সেই দশটি গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে প্রথমেই বলে রাখি নারীরা ঘরের লক্ষ্মী তাই নারীদের প্রথমেই মাথায় রাখতে হবে যে তারা যেন দেরি করে ঘুম থেকে না ওঠেন সূর্য দেবতা আমাদের উঠোনে এবং আমাদের দোরগোড়ায় আসার আগেই নারীদের জেগে উঠতে হবে যাদের ছোট বাচ্চা আছে তাদের কাছে আমি একটু ক্ষমা প্রার্থী তবুও আপনারা ঘুমাবেন না নারীরা যদি অনেকক্ষণ ঘুমান আর দেরি করে বিছানা ছাড়েন তাহলে আপনার ঘর কখনোই উন্নতির দিকে এগোবে না দ্বিতীয় কাজ হল দেরিতে ঘর ঝাড়ু দেওয়া এটাও দারিদ্রের সবচেয়ে বড় লক্ষণ আমাদের ঘরে সূর্যের প্রথম রশ্মি প্রবেশ করেছে কিন্তু আমাদের বাড়িতে যদি ঝাড়ু না দেওয়া হয় তাহলে তা আপনার বাড়ির জন্য মোটেও শুভ সংকেত নয় পোছা লাগানো হোক বা না হোক আপনারা সবাই খুব ভোরে ঝাড়ু দেওয়ার রুটিন করবেন এরপর সবাই কাজে চলে যাওয়ার পর পোছা লাগান প্রতিটি ভিডিওতে আমি আপনাকে বুঝিয়েছি যে সকাল সকাল ঘর ঝাড়ু দেওয়া উচিত সময় না থাকলেও সকালেই ঘর ঝাড়ু দিতে হবে এটাই দ্বিতীয় নিয়ম তৃতীয় নিয়ম হলো দেরিতে স্নান করা উচিত নয় আপনার যদি ছোট বাচ্চা থাকে তাহলে আপনার ব্যাপারটা আলাদা আপনি যদি সকাল সকাল স্নান করেন তবে শিশুর স্বাস্থ্যের অবনতি হতে পারে আপনারও ঠান্ডা লাগতে পারে তবে যারা সুস্থ আছেন তাদের চেষ্টা করা উচিত আপনার সাতটা আটটা বা নয়টার আগে স্নান করা উচিত কারণ দেখুন আমরা মানুষ আমাদের মানব স্নান করা উচিত পৈশাচিক স্নান করা মহিলাদের মোটেই শোভা পায় না ভোর চারটা থেকে পাঁচটার সময় হল ব্রহ্ম স্নান সূর্য ওঠার ঠিক পরে স্নান করলে দেব স্নান ছটা থেকে সাতটার মধ্যে স্নান করলে মানব স্নান আর দেরিতে স্নান করলে তাকে বলা হয় পৈশাচিক স্নান আপনি যদি দেব স্নান বা মানব স্নান করতে না পারেন তবে চেষ্টা করুন নটার আগে স্নান করার কারণ মানুষ ব্যস্ত থাকে অনেক কাজ করতে হয় কিন্তু আমাদের ঘরে পৈশাচিক স্নান করা থেকে বিরত থাকতে হবে চতুর্থ নিয়মটি হলো আপনাকে প্রতিদিন পূজা করতে হবে যে বাড়িতে প্রদীপ জ্বলে না যেখানে ঘন্টার শব্দ বা শঙ্খের আওয়াজ হয় না যে বাড়িতে ধূপ ধুনো জ্বলে না সেই বাড়িতে উন্নতি হবে কিভাবে পরিবারের উন্নতি ও অগ্রগতির জন্য নারীদের উচিত প্রতিদিন পূজা পাঠ করা পরের নিয়ম হল স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় থাকা আমাদের প্রবীণরা সর্বদা ব্যাখ্যা করেন যে স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতি এবং ভালোবাসার সাথে বসবাস করা ঘরে লক্ষ্মী প্রাপ্তির একটি বড় কারণ হিসাবে বিবেচিত হয় স্ত্রীর উচিত তার স্বামীকে সম্মান করা স্বামীর উচিত তার স্ত্রীকে সম্মান করা সর্বদা পরীক্ষা করে দেখুন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় থাকলে নুন ভাত খেয়েও সুখে থাকা যায় কিন্তু স্বামীরও উচিত স্ত্রীর সম্মান করা যে ঘরে নারীদের সম্মান করা হয় সেখানে মা লক্ষ্মী সর্বদা বাস করেন আর যেখানে স্বামী স্ত্রীর মধ্যে সর্বদা লড়াই ঝগড়া হয় সেই বাড়িতে কখনই উন্নতি হতে পারে না এর পরের নিয়ম হল আপনি যে খাবারই তৈরি করুন না কেন সেটা সকালের নাস্তা দুপুরের খাবার বা রাতের খাবার যাই হোক না কেন মনে রাখবেন যে আপনি কখনই খাবারকে এঁটো করবেন না অনেকেই আছে লবণ ঠিক আছে কিনা খাবার পরীক্ষা করে দেখেন দেখুন দু একবার ভুল হতে পারে সেটাও পরিবারের সদস্যদের বুঝতে হবে কিন্তু আপনার কখনই খাবার এঁটো করা উচিত নয় কারণ রান্নাঘরকেও অনেক বড় ঘর মনে করা হয় এটি মাতা অন্নপূর্ণার বাসস্থান বলে মনে করা হয় তাই কখনোই খাবার রান্না করতে করতে এঁটো করা উচিত নয় এর পরের নিয়ম হল যে যখনই আপনি রুটি ইত্যাদি তৈরি করবেন আপনার পরিবারের সদস্যদের প্রথম রুটি কখনই দেওয়া ঠিক নয় প্রথম রুটি গরুকে বা পাখিদের দেওয়া উচিত এই নিয়ম আমাদের এগিয়ে নিয়ে যায় প্রগতির পথে ধরুন আপনার কাছে রুটি বানানোর জন্য পর্যাপ্ত আটা নেই তাহলে প্রথমে কড়াই গরম করে তাতে ছোট করে একটি রুটি তৈরি করুন সেই রুটি পরিবারের সদস্যদের দেবেন না নিজেও খাবেন না পরবর্তী নিয়ম হল গ্যাসের উপর থেকে কাউকে খাবার দেবেন না আপনি যদি সরাসরি গ্যাসের চুলা থেকে খাবার বের করে পরিবেশন করেন তাহলে আপনার কোনো ইচ্ছাই কখনো পূরণ হবে না তাই আপনি সবসময় মনে রাখবেন গ্যাস চুলা বন্ধ থাকলেও খাবার নামিয়ে পরিবেশন করতে হবে এর পরের নিয়ম হল সবার বাড়িতেই আপনি চাকি বেলুন পাবেন আজকাল অনেকেই কাঠের তৈরি চাকি বেলুন পছন্দ করেন কিন্তু আপনাকে সবসময় মনে রাখতে হবে যে এ স্কচ ব্রাইট দিয়ে কাঠের পাত্র ধোয়ার চেষ্টা করবেন না কারণ এটি অপবিত্র বলে গণ্য হয় আপনারা এই কাজগুলো মাথায় রেখেই করবেন আপনার মনে অশান্তি থাকলে আপনি অনেক শান্তি পাবেন পরবর্তী কাজ হল যে আপনার বাড়িতে যখনই কিছু টাকা আসে বা আপনার স্বামী বেতন পান আপনাকে অবশ্যই ঈশ্বরের জন্য কিছু টাকা তুলে রাখতে হবে আপনি সেই টাকা দান করতে পারেন বা ঘরের মন্দিরের জন্য কিছু কিনতে পারেন যা ঈশ্বরের স্বার্থে আসে ঈশ্বরের পূজার তেল পূজার প্রসাদ ধূপকাঠি এইসব জিনিস কিনতে পারেন অর্থাৎ প্রথমে ভগবানের জন্য কিছু খরচ করুন তারপর ঋণ শোধ বা কেনাকাটা করা উচিত এর পরের নিয়ম হল প্রতিটি মহিলার উচিত সূর্যদেবকে জল নিবেদন করার চেষ্টা করা চাইলে ছেলেরাও দিতে পারে এতে আপনাদের সব ইচ্ছা পূরণ হবে পরের নিয়ম হল কখনই বাথরুমে নোংরা কাপড় ফেলে রাখা উচিত নয় আপনি হয়তো ভাবছেন যখন খুব ভোরে স্নান করি তখন কাপড় ধোয়ার সময় নেই তাহলে আপনারা একটু দেরি করেও ধুয়ে ফেলতে পারেন কিন্তু পরের দিনের জন্য না রাখাই ভালো তোমা বোনেরা এই ভিডিওতে বলা নিয়মগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন তবেই আপনার পরিবার বা আপনার স্বামীর উন্নতি অব্যাহত থাকবে কারণ স্বামী সর্বদা অর্থ উপার্জনে ব্যস্ত থাকে আর নারীদের দায়িত্ব সংসার সাজিয়ে গুছিয়ে রাখা তাই তো নারীদের ঘরের লক্ষ্মী বলা হয়েছে সবসময় পরিবারের সদস্যদের ও স্বামীর সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন সবসময় আপনার মুখে হাসি রাখুন কখনোই রাগান্বিত থাকবেন না ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন তাহলে আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না